জুকি এল কে উনিশশো এ এই মেশিনের পেটার্ন লক খুলবেন যেভাবে। এখন আমি এই মেশিনে দশ নাম্বার প্যাটার্ন সেট করব, সেজন্য মেশিনের পাওয়ার অফ করে আবার অন করলাম। এরপরে এম বাটনে চাপ দিতে হবে, এরপর মাইনাস বাটন চেপে চেপে পি ডট ডটে যেতে হবে। এরপরে রেডি বাটনে চাপ দিলে প্যাটার্নে চলে যাবে। এরপরে সিলেক্ট বাটনে চাপ দিলে প্যাটার্ন নাম্বার চলে আসবে। দেখতে পাচ্ছেন প্যাটার্ন নাম্বার আট চলে এসেছে। এখন আমি দশ নাম্বার প্যাটার্ন সেট করব, কিন্তু দশ নাম্বার প্যাটার্ন আসতেছে না, তার মানে দশ নাম্বার প্যাটার্ন কিন্তু লক করা আছে। তো দশ নাম্বার প্যাটার্ন লক খোলার জন্য প্রথমে মেশিনের পাওয়ার আমি অফ করে দিলাম। এরপরে আবার মেশিনের পাওয়ার ওয়ান করলাম। মেশিনের পাওয়ার ওয়ান করার পরে আবারও এম বাটনে চাপ দিতে হবে। এম বাটনে চাপ দেওয়ার পরে প্রোগ্রাম নাম্বার আসবে, দেখুন। এরপর প্রোগ্রাম নাম্বার দুইশো একে যেতে হবে, প্লাস এবং মাইনাস বাটনের সাহায্যে দুইশো এক নাম্বার প্রোগ্রামে যেতে হবে। দুইশো এক নাম্বার প্রোগ্রামে আসার পরে রেডি বাটনে চাপ দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন প্যাটার্ন নাম্বার কিন্তু চলে এসেছে। এখন আমি দশ নাম্বার প্যাটার্ন লক ছুটাবো। দেখতে পাচ্ছেন দশ নাম্বার প্যাটার্ন কিন্তু লক করা আছে। সিলেক্ট বাটনে চাপ দিলে টেন ওয়ান হবে। এখন রেডি বাটনে একবার এবং এম বাটনে দুইবার চাপতে হবে, তাহলে কিন্তু প্যাটার্ন সেভ হবে, অর্থাৎ লক কিন্তু খুলে যাবে। বন্ধুরা, এখন কিন্তু মেশিনের লক খুলে গেছে। এখন আমি আবারও প্যাটার্ন করব। প্যাটার্ন করার জন্য আমাকে আবারও এম বাটনে চাপ দিতে হবে। এরপরে মাইনাস বাটনে চেপে চেপে পি ডট ডট আনতে হবে। এরপরে রেডি বাটনে চাপ দিলেই পি ওয়ান আসবে। এরপরে সিলেক্ট বাটনের সাহায্যে প্যাটার্ন নাম্বার দিতে হবে। এরপরে এখন দেখুন দশ নাম্বার প্যাটার্ন কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা পেটার্ন লক খুলবেন এবং প্যাটার্ন লক করবেন। So friends, will you find, see you in the next video. Thank you.